আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? ইনশাআল্লাহ তাআলা ঈদের পরে বাড়িতে গিয়ে ঈদের ছুটির দিনে গ্রামের নিজস্ব যে পুকুর রয়েছে সেই পুকুরে আসলে মাছ ধরতেছি। আসলে অনেক সময় শক্ত থেকে যায় না মাছ খাওয়ার চেয়েও আসলে ধরাতে আসলে অন্তর শান্তি মিলে, অনেক মজাও লাগে। ইনশাআল্লাহ তাআলা মাছ ধরতেছি। আসলে দূর থেকে তো হয়তো দেখা যাচ্ছে না, এখানে সবগুলা বাচ্চা মাছ। তো এই মাছ ধরতেছি আর এই ভিডিওগুলা করা হয়েছে। ইনশাআল্লাহ তাআলা এই যে সবগুলো হলো বাচ্চা মাছ। ইনশাআল্লাহ তাআলা এইভাবে গ্রামের পুকুরে, বিশেষ করে নিজস্ব পুকুরে মাছ ধরা দেখছেন হাতে মাছ, এটা আসলে খাওয়ার মাছ।
মারে মারে দাঁড়াম।
এই মাছ, এই মাছ
হ্যাঁ, এটা বড় হয়েছে মোটামুটি, সবগুলো এত বড় না, আরগুলো একটু ছোট ছোট।
গ্যালাস কাপ।
ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা রিজিক দিয়েছে।
আঙ্গো আঙ্গো হতে
এটা আসলে চারিদিকে বন্ধ পুকুরটা।
এটা এটা
আসলে এই মাছ আমরা আসলে ফেলিও নাই, আসলে আল্লাহ তাআলার দয়া, কোত্থেকে আসছে কেউ জানিও না।
কার লাগা
এখন ধরতেছি, বাড়িতে যাওয়ার পরে শুনতেছি এখানে মাছ আছে।
জুই উঠছে।
আসলে দেখলাম যে অনেকগুলা মাছ, দেখলেন না হাতে ধরাও।
আর ঘর আন কেউ নাই কি ঘর খিল মারা
আসলে আল্লাহ তাআলার রিজিক কোন দিক দিয়ে দেয়। আসলে আমার লক্ষ্য ছিল না যে পুকুরে মাছ ধরা, তারপরে দেখলাম যে আসলে এমনভাবে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে, পুকুরে নেমে মশারি টাঙা দিয়ে মাছ ধরা, মানে মশারিকে দিয়ে টেনে, দেখছেন মশারির ভিতরে সবগুলো মাছ সামনে দেখতেছেন লাফাইতেছে, সবগুলো মাছ, এখানে অনেকগুলো মাছ আছে, মাছ সবগুলা এই এখানে ভিতরে মশারির ভিতরে দেখা যাচ্ছে মাছ।
পুরো উঠছে। তুমি পিছু দি
এখানে আপনার পুকুরে দূর থেকে কম দেখা যাচ্ছে, তবে অনেকগুলো মাছ আছে এখানে। এগুলো সব আপনার আসলে সবগুলো বন্ধ, অনেক পাড়া, কিন্তু এরপরও আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ তাআলা সবার উদ্দেশ্যে দেখছেন আমার ভাতিজার হাতেও মাছ। আবার এগুলো যেগুলো আমরা বালতিতে নিচ্ছি এগুলো আরেক পুকুরে আবার জিয়াইতে দেওয়ার জন্য, মানে এগুলা নষ্ট করে তো লাভ নাই, ছোট মাছ এগুলা এখানে একটা মারতেছে, এগুলা খাওয়ার জন্য নিতেছে।
মারে মান।
তাক মুখ
মুখ দি না খাবে ফিটে পড়ে।
ইনশাআল্লাহ তাআলা সকলে দোয়া করবেন। ভিডিওটা আসলে করেছি, আসলে গ্রামের অনেকের হয়তো শখ থাকে গ্রামের পুকুরে যায় মাছ ধরার। ইনশাআল্লাহ তাআলা এইভাবে করে যাবেন, ধরবেন, আনন্দ নেবেন। শুধু ঘুরা না, ঈদের আনন্দ তো আসলে সব কিছু নিয়েই আনন্দ না। আর মাছ ধরার আনন্দ তো অনেক মজার হয়ে থাকে। অনেক ভালো লাগে আপনার আসলে খাইতেও এত ভালো লাগে না যে ধরতে যে ভালো লাগে। দেখেন, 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 এসবগুলো মানে এখানে বাচ্চা মাছ, বাচ্চা মাছ সবগুলো। আসলে এই মাছ ধরাতে যে একটা অন্তরে শান্তি পেয়েছি। আসলে অনেকগুলা কাজ আছে যেগুলো আসলে অন্তরে শান্তি মিলে। আশা করি এবার আসলে বাড়িতে যাওয়াটা আসলে এই মাছ ধরা নিয়ে সকল কিছু নিয়ে আসলে ভালো লাগছে।
মাছ মাছ লাশ গুন্দুরা না দিতে মাছ।
কারণ এইভাবে আসলে মাছ ধরবো সেটা আমি আসলে চিন্তাও করিনি। পরে দেখি যে ইনশাল্লাহ মোটর লাগাই দিছে, তো এখানে পানি অনেকগুলো ছিল, এই যে দাগ দেখা যায় এতগুলো পানি ছিল। তো পরে যখন রাত্রে মোটর লাগাই দিছে, একবারের সাথে সাথে টানের সাথে সাথে কি পানি শুকিয়ে গেছে। ব্যাস আর কি। এরপরে তো আর দেখলেন আপনাদের সামনে ভিডিও। এখন আস্তে ধীরে আস্তে ধীরে আমরা আসলে মাছগুলো ধরতেছি। যাদের এইভাবে আসলে পুকুরে যাওয়ার করতে শখ আছে তারা হয়তো এই দেখেন, এই দেখেন, এই সবগুলো বাচ্চা মাছ এখানে, এই বাচ্চা মাছ সবগুলো বাচ্চা মাছ। এগুলো আসলে কেউ ফেলে নেই, এগুলো আসলে আল্লাহ তাআলার দয়া, রিজিকের মালিকরা এটা আর কি চলে আসছে পুকুরে, কোথার থেকে আসছে জানি না, কিন্তু এখন আমরা ধরতেছি এখানে।
সীমা সীমা আঁশ গুন দূরে একদম ব্যাগ খাই ফেলে না গুড়া গাড়া হুঁচে দিবে এক মাছ তো
মানে
না আঁশ দূরে তো এই সাইডে।
যেগুলো আসলে এমনি, এই দেখেন, এই দেখেন সবগুলো বাচ্চা মাছ। এই দেখেন, দেখেন সবগুলো বাচ্চা। এগুলো এখান থেকে আরেক জায়গায় নিয়ে এগুলা আরেক পুকুরে দিতে হবে। এভাবে করে এখানে দুটো পুকুর, এখানে তো একটা আমরা যেটা ধরতেছি একটার সাথে আরেকটা লাগানো। এই এখন হয়তো সামনের দিকে আসলে হয়তো দেখা যাবে আরেকটা একসাথে এখানে একটু একটু এই আর কি বালুর মাটি তোলা হয়েছে তো এই কারণে এটা। এই পাশে আরেকটা। দেখেন মাছগুলো কীভাবে ফালাইতেছে, দেখেন কত মাছ, সবগুলো আল্লাহ তাআলার দয়া। এগুলা সবগুলা এই দেখেন, এই দেখেন ফালাইতেছে যেরকম, এগুলো সবগুলা আল্লাহ তাআলা রিজিক দিয়েছে। এখানে আসলে কেউ ফেলে নেই বাচ্চা মাছগুলো। এখানে কাতল মাছ আছে, রুই মাছ আছে, কালিগুনি মাছ আছে, ঘাস কাপ আছে, সিলভার কাপ আছে। মানে এইভাবে করে অনেকগুলা প্রজাতির মাছ দেখলাম, সবগুলা মনে করেন এখানে চিনতেও পারি না।
কই ওখানে নাস্তা দিছে, কিন্তু
সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওই দুঃখে।